যশস্বী জয়সওয়ালের কাছে অনেক বড় সুযোগ রয়েছে ভারতীয় দলের জায়গা করার। আমরা সবাই জানি যশস্বী জয়সওয়াল তিনও ফরম্যাটেরই প্লেয়ার, কিন্তু আনফর্চুনেটলি ভাবে সে একটা ফরম্যাটই খেলতে পারছে, যে ফরম্যাটটা হচ্ছে টেস্ট ক্রিকেট। আমরা জানি যশস্বী জয়সওয়াল টি20-তে দারুণ ক্রিকেট খেলে, ওয়ানডে ক্রিকেটেও আমার মনে হয় আশা করছি ভালো ক্রিকেট খেলবে, কিন্তু সে সেরকমভাবে সুযোগ পাচ্ছে না, শুধু টেস্ট ক্রিকেট খেলার সুযোগ পাচ্ছে। এবং যশস্বী জয়সওয়ালের কাছে এখন অনেক বড় একটা সুযোগ রয়েছে, কেননা শুভমান গিল চোট হয়েছে এবং শুভমান গিলের পরিবর্তে যশস্বী জয়সওয়ালকে আমার মনে হয় খেলানো হবে, কেননা শুভমান গিল চোট হয়ে গেছে এবং চোটের জন্য এই ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা 3 ম্যাচের ওয়ানডে সিরিজে নেই শুভমান গিল। এবং যশস্বী জয়সওয়ালের কাছে অনেক বড় সুযোগ, তিনটে ম্যাচই আমার মনে হয় রোহিত শর্মার সাথে সে ওপেন করতে পারে এবং ওপেন করার পর যদি তিনটে ম্যাচে সে ভালো খেলে নিতে পারে, ভালো পারফরমেন্স যদি করে নিতে পারে, তাহলে কিন্তু যশস্বী জয়সওয়ালকে সরানো খুব টাফ হয়ে যাবে ভারতীয় দলের জন্য। যদি শুভমান গিল চলেও আসে তাও কিন্তু তাকে সরানো যাবে না, সে হয়তো 3 নম্বর ওপেনার হিসেবে ভারতীয় দলে থেকে যাবে, ঠিক আছে। কিন্তু যশস্বী জয়সওয়ালের জন্য একটাই গুরুত্বপূর্ণ ব্যাপার কি, তাকে ভালো পারফরমেন্স দিতে হবে। তিনটে ম্যাচে যে সুযোগ সে পাবে সেই তিনটে ম্যাচে তাকে জায়গা করতে হবে, রান করতে হবে, ঠিক আছে। তো ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা প্রথম ওয়ানডে ম্যাচ কালকে থেকেই শুরু হচ্ছে। কালকে মানে হচ্ছে 30 নভেম্বর এবং দুপুর 1:30 PM থেকে শুরু হয়ে যাবে ম্যাচ এবং 1টাতে হয়ে যাবে টস। তো সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার আছে ভারতের বোলিং লাইন আপ কী হতে চলেছে প্রথম ম্যাচে এবং 4 নম্বরের জায়গাটাতে কে খেলতে পারে ভারতীয় দল থেকে, সব থেকে বড় ডিবেট, ঠিক আছে। তিনটে প্লেয়ার রেখেছে 4 নম্বরের জায়গার জন্য, একটা ঋষভ পন্ত আছে, একটা আছে ঋতুরাজ গায়কোয়াড় এবং একটা হচ্ছে তিলক বর্মা। তো 4 নম্বর স্লটের জন্য সব থেকে বড় পারফেক্ট প্লেয়ার কোনটা হতে চলেছে? আমার ওপিনিয়ন যদি তোমরা ধরো তো ঋষভ পন্থ আমার মনে হয় ভালো একটা অপশন হতে পারে এবং ঋতুরাজ গায়কোয়াড়। তিলক বর্মা প্রথমবার সুযোগ পেয়েছে ওয়ানডে ক্রিকেটে ভারতের দলে, তো আমার মনে হয় এত তাড়াতাড়ি তাকে আমার মনে হয় ভারতীয় দল খেলাবে না। তো ঋষভ পন্থ আর ঋতুরাজ গায়কোয়াড়ের মধ্যে একজনকে খেলাতে পারে ভারতীয় দল। এবং সাউথ আফ্রিকা আর ভারতের মধ্যে যে ওয়ানডে ক্রিকেটের হেড টু হেড আছে না, সাউথ আফ্রিকা কিন্তু সেখানেও এগিয়ে আছে। সাউথ আফ্রিকা আর ভারতের মধ্যে এখন পর্যন্ত ওয়ানডে ক্রিকেটের 94টা ম্যাচ হয়েছে, ভারত জিতেছে মাত্র 40টা এবং সাউথ আফ্রিকা জিতেছে 51টা ম্যাচ। মানে এখানেও সাউথ আফ্রিকার পাল্লা ভারী আছে ভাই। সাউথ আফ্রিকা টেস্ট ম্যাচ হারিয়ে দিয়েছে, ভারতীয় দল মনে হয় হালকাতে নিয়ে নিয়েছিল, কিন্তু ভারতীয় দলকে বদলা নিতে হবে। টেস্ট ক্রিকেটে ভারত সিরিজ হেরেছে, ভারতীয় দলকে টি20 আর ওয়ানডে সিরিজে তাদেরকে হারিয়ে বদলা নেওয়া উচিত। এবং যেভাবে তাদের কোচ এসে আমাদেরকে ইনসাল্ট করে গিয়েছে না, সেটা আমরা সহ্য করতে পারছি না ভাই। এবং তাদেরকে মুঁহতোড় জবাব দিতে হবে, দারুণভাবে জবাব দিতে হবে তাদেরকে সিরিজ হারিয়ে, ঠিক আছে। রোহিত শর্মার বিরাট কোহলি এই সিরিজটাতে খেলবে, সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে রোহিত শর্মা আর বিরাট কোহলিকে দেখার জন্য। এবং খাস করে রাঁচির পিছে খেলা হচ্ছে এবং রাঁচিতে আমরা দেখলাম টিকিট কাটার জন্য সবাই মারামারি করছিল। তো তোমরা নিজেই বুঝতে পারছো কতটা এক্সাইটমেন্ট হয়ে আছে সবাই ভারতীয় দলকে দেখার জন্য এবং খাস করে রোহিত শর্মার বিরাট কোহলিকে দেখার জন্য। রোহিত শর্মার বিরাট কোহলি যেখানে যেখানে এখন খেলতে যাবে না, সেখানে সেখানে মাহুল তাগড়া হয়ে যাবে, কেননা তারা এখন লাস্ট মুহূর্তে আছে। তারা আর কতদিন খেলবে না খেলবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই জন্যই রোহিত শর্মার বিরাট কোহলিকে দেখার জন্য সবাই মারামারি লাগাচ্ছে টিকিট কাটার জন্য। রোহিত শর্মা তো আগের সিরিজটাতে ভালো পারফরমেন্স করেছিল, একটা 50 একটা সেঞ্চুরি করেছিল, কিন্তু বিরাট কোহলি মাত্র 3 নম্বর ম্যাচে একটাই শুধু 50 করতে পেরেছিল, প্রথম দুটো ম্যাচে সে ফেল হয়েছে, 0 রানে আউট হয়ে গিয়েছিল। তো এই সিরিজটা বিরাট কোহলির জন্য খুবই ইম্পর্টেন্ট। বিরাট কোহলিকে এই সিরিজটাতে ভাই ভালো করতেই হবে, কেননা এই সিরিজটাতে যদি তার ভালো পারফরমেন্স না হয় এবং ভারতীয় দল যদি সিরিজ হেরে যায়, তাহলে কিন্তু বিরাট কোহলির ওপরেও কোশ্চেন উঠবে কি বিরাট কোহলি অস্ট্রেলিয়াতে ভালো খেলতে পারলো না। এবার যদি সাউথ আফ্রিকার বিপক্ষেও যদি ভালো পারফরমেন্স তার না হয়, তাহলে কিন্তু তার ওপর কোশ্চেন চলে আসবে এবং 2027 সালের যে বিশ্বকাপটা আছে সেখানে হয়তো তার ওপর কোশ্চেন মার্ক করে দেওয়া হবে, ঠিক আছে? তো বিরাট কোহলির জন্য এই সিরিজটা অনেক ইম্পর্টেন্ট। রোহিত শর্মা এর আগে সিরিজে রান করেছে, সে অনেক কনফিডেন্স হয়ে আছে, আমার আশা কি সে রান করবে অবশ্যই। কিন্তু বিরাট কোহলির জন্য একটু চিন্তিত আমরা আছি কি বিরাট কোহলি যেন রান পায় এবং নিজের জায়গাটা পাক্কা করে নেয় ওয়ানডে ক্রিকেটে 2027 সালের জন্য।